আমাদের দেশটা স্বপ্নপুরী, মায়ায় ভরা ফুলঝুরি। হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি তো অনেক ভালো আছি, আশা করি আপনারাও অনেক ভালো আছেন। দেখুন গ্রামের কত সৌন্দর্য, মা মাটি আর সৌন্দর্য ভালোবাসায় চারিদিকে পরিপূর্ণ। বিশুদ্ধ বাতাস, পুকুরের মাছ, সবজি ফ্রেশ, একদম মাটির চুলার রান্না, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে একদম তৃপ্তিকর একটা স্থান। মা মাটি আর গ্রাম মানে স্বর্গই সুখ। এই সুখ গ্রাম ছাড়া আর কোথাও পাওয়া যাবে না। মানুষ বিভিন্ন প্রয়োজনে শহরের ইটপাথরে বন্দি হয়ে গেছে, কিন্তু এই সুখ দিয়ে যারা বঞ্চিত তাদের কথা কি বলবো। মাঝে মাঝে হাজার কষ্ট হলেও এরকম গ্রামে চলে আসতে হয়। এই সুখ, মায়ের হাতের রান্না, ফ্যামিলির সাথে যোগাযোগ, একত্রে রান্না খাওয়া, পিঠা পায়েস, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা, এগুলো একমাত্র গ্রামেই হয়। আর যারা শহরে একদম থাকে, গ্রামে আসতেই চাই না, তাদের উদ্দেশ্যে বলবো একবার হলেও যান, যে দেখুন যেখান থেকে কি পাওয়া যায়। ভালোবাসা, আদর, স্নেহ, খাওয়া দাওয়া, পুরানো স্মৃতি, নতুন স্মৃতি, সব কিছু মিলিয়ে একদম একটা স্বর্গীয় সুখ। এই কথাটা বলা ঠিক না, তবুও বললাম, কারণ আমার কাছে সেরকমই লাগছে। বেঁচে থাকতে এই সুখ যদি না পাই কি করব? মরে যে স্বর্গ পেয়ে মা বাবা ভাই বোন ফ্যামিলি নিয়ে যদি না থাকা যায় আত্মীয় স্বজন মিলে, তাহলে বেঁচে থেকে কী লাভ? মৃত্যু কবর জীবিত থেকে কোনো লাভ আছে? যাই হোক, বেশি বলে ফেললাম প্রিয় ভিউয়ার্স, মনে কষ্ট নিয়েন না। রান্না বান্না খাওয়া দাওয়া চলছে, মায়ের হাতের রান্না, বোনের হাতের রান্না, নিজের হাতের রান্না মিলিয়ে মিশিয়ে একদম রান্না বান্না খাওয়া দাওয়া খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমরা করছি, আনন্দ করছি। আর এর সঙ্গে বরিশালের ঐতিহ্যবাহী পিঠাও হবে, সেটা যে হবে না মেহমান আসলে তাই কি হয়? মেয়েরা যখন দূরে চলে যায় বাবার বাড়ি আসে, পিঠা অবশ্যই খেতে হয়। এই দেখুন, কোনো রকম মেশিন ব্যবহার করিনি, হাতে বেটে চালের গুঁড়া করে আমরা রুটি পিঠা করব। আর এইটা বরিশালের ঐতিহ্যবাহী পিঠা, গরুর গোশ থাকবে, মুরগি থাকবে, আর এই পিঠা থাকবে না তা কখনো আমাদের হয় না। এই দেখুন কত সুন্দর করে চালের গুঁড়া করে চাল সিদ্ধ করে আবার দলা একটা ডো করে আবার লিচি কেটে সেখান থেকে ছোট ছোট লিচি দিয়ে আবার বড় আকারের রুটি বানিয়ে নিয়েছি। আর এই রুটি গরুর গোশ আছে খেতে, আরও আছে অনেক কিছু, ঘর ভর্তি মেহমান, অনেক আনন্দ লাগে। যাই হোক, আজকের ছোট পরিসরের ব্লগটি যদি ভালো লেগে থাকে প্লিজ পাশে থাকবেন, লাইক করবেন। আপনারাও এরকম উপভোগ করার জন্য গ্রামে চলে যাবেন। চারিপাশে খুবই রোদ, আবার খুব বৃষ্টি, মিলিয়ে মিশিয়ে একদম একাকার রান্না খাওয়া দাওয়া। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয় ভিউয়ার্স।
এদিকে পুকুরে মাছ ও ধরার জন্য একটু কৌতূহল জাগছে, বড়শি দিয়ে মাছ ধরার জন্য চলে আসলাম। অনেক কষ্ট করে একটা মাছ পেয়েছি, কিন্তু আমরা যে ফ্যামিলি এক দুই পিস মাছে হবে না, তাই মাছটা ধরে আবার ছেড়ে দিয়েছি। নারিকেল ভরা গাছ, কিন্তু লোক নাই পাড়ার। চেষ্টা করছি নিজে পাড়ার, তা পারতেছি না। কি আর করব, মেয়ে মানুষ কি আর গাছে ওঠা যায়? তবুও চেষ্টা করছি। আজকের এই ছোটো পরিসরের ব্লগ দেখে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।